হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো। Ebrahim three sixty five YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি জি এম ইব্রাহিম হোসেন মজিদ। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনারা টিকটকের মধ্যে বিজ্ঞাপন দিতে পারবেন, অ্যাডস ক্যাম্পেইন করতে পারবেন। খুবই সহজেই আপনারা হচ্ছে টিকটকে আপনারা হচ্ছে অ্যাড দিতে পারবেন, বিজ্ঞাপন দিতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, টিকটকের ইউজার কিন্তু পৃথিবীতে কিন্তু প্রচুর পরিমাণে বেশি, যেটা আসলে অনেক বেশি, এমন কোনো মানুষ নাই যে tiktok অ্যাকাউন্ট ইউজ করে না। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের যে কোনো প্রোডাক্ট বা আপনাদের যে কোনো কিছু আপনারা হচ্ছে টিকটকে কিভাবে ফেসবুকের মতো বিজ্ঞাপন বা অ্যাড ক্যাম্পেইন করতে পারবেন খুব ইজিতে। তো সেটা আজকে আপনাদের প্র্যাকটিক্যালে দেখাবো। তার আগে বলে নিচ্ছি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে লাল বাটনে ক্লিক করে একটা সাবস্ক্রাইব করে দেবেন, তারপর ডান কোণে যে বেল আইকনটা সেখানে জাস্ট একটা ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা, প্রথমে হচ্ছে আমি আমার tiktok অ্যাকাউন্টে যাব। tiktok অ্যাকাউন্টে গেলাম। তো যাওয়ার পরে এখানে দেখেন, এখানে হচ্ছে tiktok অ্যাকাউন্টে যাব। যাওয়ার পরে এখানে দেখেন এই যে নিচে, এই যে নিচে প্রোফাইল আইকনে যাব, এই যে নিচে প্রোফাইল আইকনে যাব। যাওয়ার পরে এখানে কিন্তু আমার কিন্তু অসংখ্য ভিডিও আছে, আমার কিন্তু এখানে অসংখ্য ভিডিও আছে। আপনার হয়তো এইখানে বিজনেস পারপাসে আপনার বিজনেসের বা আপনার প্রোডাক্টের বা আপনার শপিং বা আপনি যে বিজনেস করেন না কেন আপনার সেই সব ভিডিও আপনার এইখানে থাকতে পারে, ঠিক আছে। তো আপনি সেই সবগুলো আপনি কিভাবে আপনি বুস্ট করবেন বা অ্যাড ক্যাম্পেইন করবেন বা বিজ্ঞাপন দিবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। সাপোজ আমি হচ্ছে এই ভিডিওটা হচ্ছে আমি বিজ্ঞাপন দিব, এই ভিডিওটা হচ্ছে আমি অ্যাড ক্যাম্পেইন করব এটা। তো এটার উপরে হচ্ছে আমি ক্লিক করব, এই যে ক্লিক করলাম। পরে দেখেন এখান থেকে এই যে দেখেন এখান থেকে হচ্ছে এই যে থ্রি ডট আইকন আছে, এই যে থ্রি ডট আইকন। তো আমরা হচ্ছে এই যে থ্রি ডট আইকনে ক্লিক করব। তো ক্লিক করার পরে দেখেন এখানে আমরা একটু ই করব, এখানে অনেকগুলো অপশান পাবেন। এখান থেকে হচ্ছে এই যে ইনক্রিজ ভিউ, ইনক্রিজ ভিউ এটার উপরে ক্লিক করব। তো এটার উপরে ক্লিক করার পরে দেখেন বন্ধুরা, এখানে হচ্ছে চুজ your গোল, এখানে বুস্ট অ্যাকাউন্ট, এখানে গেট লিড, গেট সেলস, এখানে গেট লিডস। তো বন্ধুরা, এখানে কিন্তু ফেসবুকের মতো, ফেসবুকে যেরকম অনেক ধরনের অপশান আছে যে আপনি কিভাবে হচ্ছে অ্যাড ক্যাম্পেইন করবেন, আপনার ভিউ লাগবে নাকি ফলোয়ার লাগবে নাকি প্রোফাইল ভিউ লাগবে। তারপর হচ্ছে এখানে গেট সেল, আপনার কোনো ওয়েবসাইট থাকলে সেটা আপনি ভিজিট করাবেন ক্লায়েন্টকে দিয়ে, কাস্টমারকে দিয়ে। তারপর হচ্ছে এখানে গেট লিডস, মানে আপনার টিকটকের মধ্যে মেসেজ আসবে, ফোন।
আদার মেসেজিং অ্যাপস। তো বন্ধুরা এখানে কিন্তু সব ধরনের সার্ভিস কিন্তু তারা দিয়ে থাকে। এখানে কিন্তু আপনি টাকা দিয়ে বুস্ট করতেছেন, করার ফলে ফেসবুকের মতো সেম টু সেম আপনি এখানে কিন্তু আপনার ইচ্ছা মতো সার্ভিস কিন্তু তাদের থেকে নিয়ে নিতে পারতেছেন, ঠিক আছে। তো এখানে দেখেন more video views, more follower, more profile views. তো বন্ধুরা এখানে দেখেন আমরা যে ভিডিওটা এখানে দিছি বা যে ভিডিওটা হচ্ছে আমরা বুস্ট করব সেটা আমাদেরকে প্রচুর ভিউ হবে, এটা দিলে ভিউ হবে। তারপর যদি দেই এটা দিলে আমাদের ফলোয়ার বাড়বে, এটা দিলে আমাদের প্রোফাইল হচ্ছে প্রোফাইল ভিউ হবে, ঠিক আছে। তো এখানে গেট সেল, এখানে যদি আমরা ওয়েবসাইট ই করে দেই, এই যে দেখেন গেট সেলে যদি আমরা ওয়েবসাইট ই করে দেই তাহলে আমাদের এখানে ওয়েবসাইট ভিজিট করবে মানুষ। তারপর গেট লিডস, এখানে আমরা চাইলে আমাদের টিকটকের মধ্যে কল ইত্যাদি নিতে পারি, মানে আমাদের যেটা প্রয়োজন আমরা সেটা নিতে পারি। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য মোর ভিডিও ভিউজ এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে দেখেন একটু স্ক্রল করে নিচে আসবো। স্ক্রল করে নিচে আসার পরে দেখেন এখানে তিনটা অপশান আছে। সেটা হচ্ছে আপনার এই যে দেখেন তিনটা অপশান আছে। একটা হচ্ছে আপনার zero point zero sixty dollar, মানে প্রায় ষাট ষাট জিরো পয়েন্ট জিরো পয়েন্ট ষাট ডলার, তারপর হচ্ছে জিরো পয়েন্ট নব্বই ডলার, তারপর হচ্ছে এক পয়েন্ট কুড়ি ডলার। এখানে দেখেন এখানে হচ্ছে আমরা যদি এই যে ষাট জিরো পয়েন্ট ষাট ডলারে যদি বুস্ট করি তাহলে সাড়ে চার হাজার থেকে দশ হাজার পর্যন্ত একদিনে আমাদের ভিউ আসবে, যেটা আমার এই ভিডিওতে আসছে। আমি আগেও একবার বুস্ট করছিলাম, এখানে যেটা লেখা আছে সেই ভিউটা কিন্তু এখানে আসছে। এই যে দেখেন সেই ভিউটা কিন্তু এখানে আসছে। আমি কিন্তু এর আগেও এইটা বুস্ট করছিলাম, এইটা এই যে সাড়ে চার হাজার থেকে দশ কে পর্যন্ত। তো এখানে কিন্তু দেখেন আমার কিন্তু সেই সাড়ে চার হাজারের মতো ভিউ কিন্তু এখানে আসছে। তারপর হচ্ছে আমরা যদি জিরো পয়েন্ট নব্বই ডলার খরচ করি তাহলে সাড়ে ছয় হাজার থেকে পনেরো হাজার পর্যন্ত ভিউ আপনার ভিডিওতে আসবে, ঠিক আছে। তো তারপর দেখেন আমরা যদি এক পয়েন্ট কুড়ি ডলারে বুস্ট করি তাহলে দেখেন প্রায় নয় হাজারের থেকে বিশ হাজার পর্যন্ত ভিউ কিন্তু এখানে আসবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য সাপোজ উপরেরটা সিলেক্ট করলাম। তো করার পরে এখানে দেখেন আমরা চাইলে এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবো, আমাদের নিজেদের মতো কাস্টমাইজ করে নিতে পারবো, মানে আমাদের কত ডলার দিব বা কিভাবে ই করব এগুলো কিন্তু আমরা কাস্টমাইজ করে নিতে পারবো। কাস্টমাইজ করলাম না, কারণ আমি হচ্ছে যেভাবে ই করা আছে সেইভাবে হচ্ছে নিব। এই যে দেখেন, তো বন্ধুরা এখান থেকে হচ্ছে তাইলে আমি উপরেরটা সিলেক্ট করে রাখলাম। উপরেরটা সিলেক্ট করার পরে এখান থেকে হচ্ছে আমরা একটু স্ক্রল করে নিচে আসব। আসার পরে এখানে দেখেন কয়েন ব্যালেন্স, এখানে কিন্তু আমাদের কোনো প্রকার কোনো ব্যালেন্স এখানে আছে প্রায় জিরো পয়েন্ট দশ সেন্টের মতো আছে। তো এখানে দেখেন আমরা আমাদের কয়েন, এখানে কিন্তু কয়েন রিচার্জ করতে হয়, ঠিক আছে। তো রিচার্জ করার জন্য আমরা এই যে রিচার্জের উপরে ক্লিক করব। রিচার্জের উপরে ক্লিক করার পরে দেখেন যেহেতু আমাদের ষাট জিরো পয়েন্ট ষাট ডলার এখানে খরচ হবে, সেক্ষেত্রে হচ্ছে আমরা আমাদের দশ ডলার এখানে আছে, তো আমরা হচ্ছে এখান থেকে সত্তর ডলার প্রায় সত্তর সেন্ট তোর কয়েন হচ্ছে এইখান থেকে কিনবো এবং আমাদের খরচ হবে zero point nine nine dollar, মানে প্রায় এক ডলারের মতো এখান থেকে আমাদের খরচ হবে। তো আমরা হচ্ছে যেটি করব, এখান থেকে দেখেন আপনারা কয়েনগুলো দেখে নেবেন। তো এইখান থেকে কিন্তু আপনাকে কয়েন রিচার্জ করতে হবে, ঠিক আছে। তো কয়েন রিচার্জ করার জন্য জিরো পয়েন্ট ডবল নাইন মানে জিরো পয়েন্ট নিরানব্বই ডলার কিন্তু এখানে খরচ হবে, মানে প্রায় এক ডলার থেকে এক সেন্ট কম। তো আমরা হচ্ছে এই যে রিচার্জের উপরে ক্লিক করব। তো রিচার্জের উপরে ক্লিক করার পরে দেখেন আমাদের ডুয়েল কারেন্সি কার্ড এইখানে হচ্ছে অ্যাড করা আছে। ডুয়েল কারেন্সি কার্ড যদি আপনাদের অ্যাড করা না থাকে, আপনি এইখান থেকে খুব সহজেই এখানে দেখেন ডুয়েল কারেন্সি কার্ড কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। এই যে অ্যাড কার্ডে ক্লিক করে আপনি হচ্ছে ডুয়েল কারেন্সি কার্ড কিন্তু এখানে খুব সহজেই অ্যাড করতে পারবেন, ঠিক আছে। এই যে আপনার অ্যাড কার্ডে ক্লিক করে আপনি ডুয়েল কারেন্সি কার্ড খুব সহজেই অ্যাড করতে পারবেন। তো এখান থেকে হচ্ছে আমরা যেটি করব, আমাদের যেহেতু কার্ড অ্যাড করা, সেক্ষেত্রে আমরা হচ্ছে এই যে বাই অপশানে ক্লিক করব। তো বাই অপশানে ক্লিক করার পরে দেখেন বন্ধুরা এখানে হচ্ছে আমাদের গুগলের জিমেইল দিতে বলতেছে, দাঁড়ান জিমেইল পাসওয়ার্ড দিতে বলতেছে। আমরা দেখি পেমেন্ট ক্যান্সেল হয়ে গেছে। আমরা রিচার্জে ক্লিক করি। তো রিচার্জে ক্লিক করার পরে এখান থেকে হচ্ছে আমরা আমাদের কার্ডটা সিলেক্ট করা আছে। কার্ড সিলেক্ট করার পরে দেখি বাইতে ক্লিক করব। বাইতে ক্লিক করার পরে আমরা আমাদের যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা এখানে দিব। তো বন্ধুরা এখানে দেখেন আমার কিন্তু এখান থেকে রিচার্জ করা হয়ে গেছে, ঠিক আছে। আমি কিন্তু এখানে রিফ্রেশ করলে, আমরা যদি একটু রিফ্রেশ আমরা যদি একটু রিফ্রেশ করি, এই যে দেখেন।
মানুষ চেনার জন্য।
যদি এখান থেকে রিফ্রেশ করি তাহলে দেখেন আমাদের কিন্তু এইখানে এই যে জিরো পয়েন্ট আশি কয়েন কিন্তু এইখান থেকে আমাদের কিন্তু রিচার্জ করা হয়ে গেছে। তো বন্ধুরা এখানে আমরা যদি একটু বলি, দেখেন আমাদের কিন্তু যখন রিচার্জ হয়ে গেছে তখন কিন্তু এইখানে স্টার্ট বাটনটা, ওই যে স্টার্ট বাটনটা আসতেছে, আমাদের কিন্তু রিচার্জ বাটন কিন্তু আসতেছে না। তো বন্ধুরা আপনাদের যাদের ডুয়েল কারেন্সি কার্ড না থাকবে তারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশান থেকে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ঢুকে আপনারা হচ্ছে এই যে আপনার যে ডুয়েল কারেন্সি ভার্চুয়াল কার্ড সেটা হচ্ছে আপনারা খুব সহজেই নিতে পারবেন। এবং আপনারা যারা আমাদের মাধ্যমে বুস্ট করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশান থেকে আমাদের টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপে এস এম এস বা কল করে আপনারা হচ্ছে আমাদের থেকে বুস্ট করা নিতে পারবেন বা আমাদের থেকে ডলার কিনতে পারবেন। এবং আমাদের ভিডিও ডিসক্রিপশান থেকে যে লিঙ্ক থাকবে সেই লিঙ্কে ক্লিক করে আপনারা হচ্ছে সহজেই নিজের নামে আপনারা হচ্ছে একটা ভার্চুয়াল বা ডুয়েল কারেন্সি কার্ড খুব সহজেই ইজিভাবে নিয়ে নিতে পারবেন। আর যদি আপনাদের বুঝতে সমস্যা হয় আমাদের ভিডিও ডিসক্রিপশান থেকে আমাদের টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস বা কল করে আপনারা হচ্ছে বিস্তারিত ডিটেলসে জেনে নিতে পারবেন খুব সহজেই, ঠিক আছে। তো আমাদের যখন এখানে ডলারটা ই করা হয়ে গেছে তখন হচ্ছে আমরা যেটি করব, আমরা হচ্ছে এখান থেকে এই যে স্টার্ট বাটনে হচ্ছে ক্লিক করব, ঠিক আছে। এই যে স্টার্ট বাটনে ক্লিক করব। তো স্টার্ট বাটনে ক্লিক করার পরে দেখেন বন্ধুরা আমরা হচ্ছে আমাদের পেইং হবে এবার। এই যে দেখেন আন্ডার রিভিউ, ঠিক আছে। এই যে দেখেন আন্ডার রিভিউ, এখানে হচ্ছে আমরা গোল যেটা মানে আমাদের যে সার্ভিসটা নিব সেটা দিয়েছি হচ্ছে মোর ভিডিও ভিউজ, মানে আমাদের এই ভিডিওতে ভিউজ প্রয়োজন। ক্রিয়েটিভ হচ্ছে ম্যানুয়াল ম্যানুয়ালি সিলেক্টেড, আর টোটাল ডিউরেশন হচ্ছে এক ওয়ান ডে এবং টোটাল বাজেট হচ্ছে জিরো পয়েন্ট সিক্সটি সিক্সটি, এক ডলারের অর্ধেক, দশ সেন্ট বেশি। আমাদের অর্ডার আইডি হচ্ছে এটা। আমরা যদি এখানে সি মোড়ে ক্লিক করি তাহলে দেখেন অর্ডার টাইম সহ কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে। আমি এটা একটু স্ক্রিনশট নিয়ে নিই। হ্যাঁ, আমাদের কিন্তু এটা কিন্তু অ্যাডস ক্যাম্পেইন করা বা অ্যাড রান করা কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে হচ্ছে আপনারা আপনাদের টিকটকের ভিডিওগুলো আপনারা হচ্ছে প্রমোশন, বুস্ট, অ্যাড ক্যাম্পেইন, বিজ্ঞাপন দিতে পারবেন খুব ইজিতে। আপনার ব্যবসাটা কিন্তু খুবই সহজ হয়ে যাবে। এবং এই যে টিকটকে কিন্তু খরচটা কিন্তু অনেক কম। এখানে দেখেন আমি কিন্তু মাত্র হাফ ডলারে, অর্ধেক ডলারে, এক ডলারের অর্ধেকে কিন্তু প্রায় পাঁচ হাজার ভিউ পাচ্ছি, ঠিক আছে। দেড়শো দুইশোর মতো কমেন্টস পাচ্ছি। তো টিকটকের এই যে অ্যাড যে সিস্টেমটা এটা কিন্তু অনেক লো বাজেটের এবং অনেক ইজি, ঠিক আছে। আর এটা পুরো দেখে। হ্যাঁ, তো বন্ধুরা আমার এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন।